হাই বন্ধুরা, আসছি আমার নেক্সট ভিডিওতে। যেমন বললাম কাঁচা খাবার, তো কাঁচা খাবার বলতে যেগুলো কাঁচা খাওয়া যায়। কাঁচা খাবারের মধ্যে অনেক সবজিও আছে, যেমন মূলো আছে, শসা আছে, টমেটো আছে, গাজর আছে, শাকালু আছে, রাঙা আলু আছে, এরকম আরও বিভিন্ন রকম খাবার আছে যেগুলো আমরা যেমন ফল কেটে খাই তেমনি ওগুলো আমরা ফলের সাথে কেটে একসঙ্গে করে খেতে পারি। তাহলে কি হচ্ছে, আমরা রান্না করে যে খাবারটা খেতাম, রান্না করার ফলে খাবারের একটা গুণগত মান সেটা কম হয়ে যেত। প্লাস রান্না করা খাবারটা খেলে আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা দেয়, যেমন গ্যাস অম্বল থেকে শুরু করে বদহজম থেকে শুরু করে আরও এরকম অনেক রকম রোগ আছে যেগুলো আমরা নিজে হাতে তৈরি করছি, না জেনে শুনে ভুলভাল খাবার বানিয়ে খাই আমরা। তো আমরা যদি কাঁচা খাবারটা খেতে পারি, দেখুন আমার কথা মানুন, আপনি নিজে ট্রাই করুন, একটা সপ্তাহ মেনে চলুন, এক সপ্তাহ কারোর মনে করুন খুব গ্যাস অম্বল হয়, সে ব্যক্তি এক সপ্তাহ রান্না করা কোনো খাবার খাবেন না। একান্ত খুব যদি খিদে পায়, খিদে সহ্য করতে না পারছেন, তাহলে একবেলা অল্প করে ভাত খেয়ে নেবেন যখন সহ্য করতে না পারছেন। আর আমি যেরকম বলছি সেরকমভাবে খাওয়ার চেষ্টা করুন, যখনই খিদে পাবে তখনই ফল খাবেন। আর খাবার খাওয়ার একটা নির্দিষ্ট সময় আছে, যেমন ফল খেলে আপনার 2 ঘন্টার মধ্যে হজম হয়ে যাবে, ভাত খেলে আপনার 3 থেকে 4 ঘন্টা, মাছ মাংস খেলে ওটা আরও অনেক বেশি সময় লাগছে হজম হতে। তো আমরা মানুষ এতটাই খাবার প্রতি আগ্রহ যে আমরা খেতে এতটাই ভালোবাসি যে মনে করুন এখন দুপুর 1টা 8 বাজে, এই সময় আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি। আবার সন্ধে হতে হতে কোথাও গেলাম বা কারোর বাড়িতে গেলাম সন্ধেবেলায়, সেখানে গিয়ে চা বিস্কুট, সঙ্গে কিছু চপ ভাজা হোক, সিঙাড়া ভাজা হোক, তাদের বাড়িতে যাওয়ার ফলে দিল, সেগুলো আমরা খেয়ে নিচ্ছি, খেয়ে নিলাম। তো বাড়িতে ফিরে এসে আবার রাতের খাবারও খাচ্ছি, ভাত বা রুটি, যে যাই যার যেটা ভালো লাগে সে খাচ্ছে। তাহলে মনে করুন সন্ধে 6টা হোক 7টা হোক, ওই যে চায়ের সঙ্গে সিঙাড়া, চপ ইত্যাদি ইত্যাদি খেয়েছিলাম, সেটা হজম হলো না। হজম না হতেই আমরা আবার তার উপরে চাপিয়ে দিলাম ভাত তরকারি বা রুটি তরকারি, যাই হোক না কেন। তাহলে একটা খাবার হজম হওয়ার আগেই আরেকটা খাবার যদি আমরা খেয়ে নিই, তাহলে কি হচ্ছে, হজম শক্তি আমাদের এত দ্রুত কাজ করতে পারছে না, যার ফলে আমাদের গ্যাস হচ্ছে, অম্বল হচ্ছে, পায়খানা পরিষ্কার হচ্ছে না, পরের দিন অল্প পায়খানা হচ্ছে বা কারোর পেটে ব্যথা হচ্ছে। তাহলে আমাদের ভুলের কারণেই কিন্তু আমরা ভুল খাবার খেয়ে, আমাদের ভুলের কারণেই আমরা রোগে ভুগছি। তো এই ভুল পথ থেকে নিজেকে সরিয়ে আনতে চাইলে আপনাদের সকলকে কাঁচা খাবার খেতে হবে। দেখুন, কাঁচা খাবার খেলে আপনার রান্না করার গ্যাস বা কাঠে যে যেভাবে রান্না করুন না কেন, বা ইলেকট্রিক ওভেনে যে যেখানে যেভাবে রান্না করুন না কেন, রান্না করতে হচ্ছে না। প্রথমত একটা খরচা বেঁচে যাচ্ছে। আমি কিন্তু খরচাটা বাঁচবে এইটার জন্য আমি ভিডিওটা দেখাচ্ছি না, আপনাদের ভিডিওটা করিনি। রান্না করার একটা খরচা বেঁচে যাচ্ছে এটা দেখাচ্ছি না আপনাদের। এটাই বলতে চাইছি যে রান্না না করলে, রান্না না করে যে খাবারগুলো আমরা খাই, যেটা কাঁচা খাওয়া যায়, সেটা খেলে রান্না করা খাবারের চাইতেও বেশি ভিটামিনও পাবো, প্লাস রান্না করার যে সময়টা, রান্না করার সময়টাও লাগছে না আপনাকে। এক্সট্রা করে রান্না করে যে বাসনপত্র মাজতে হতো সেটাও আপনাকে করতে হচ্ছে না। রান্না করার আগে বাসনপত্র ধুতে হতো, রান্না করার পরে আপনাকে বাসনপত্র মাজতে হতো। এতগুলো সময় আপনার বেঁচে যাচ্ছে। প্লাস রান্না করতে আপনার যে ঝামেলাটা ছিল, যে রান্না করতে হবে দুটো ঘন্টা একটা ঘন্টা সময় লাগতো রান্না করতে, তারপরে খাবার। আর আপনি কাঁচা খাবার খেলে আপনাকে রান্না করতে হচ্ছে না। কাঁচা খাবারটা বহু কিছু আছে, শসা, কলা, আপেল, লেবু, নাশপাতি, বেদানা, আঙুর ফল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফল আছে, সেগুলো আপনারা সকলেই জানেন। এবং তার সাথে অনেক রকম সবজি আছে, বিট, গাজর, ক্যাপসিকাম, মটর, সঙ্গে আপনার নারকেল, এরকম বিভিন্ন সবজি আছে যেগুলো আমরা কাঁচা খেতে পারি। অতএব আমরা যদি কাঁচা খাই, আমাদের রান্না করার সময়টাও লাগবে না, প্লাস আমাদের খাবারের গুণগত মানটাও আমরা সঠিক পাবো। আমাদের না হবে গ্যাস, না হবে অম্বল, গ্যাস অম্বলও কিচ্ছু হবে না। আপনি দেখুন, আপনার পায়খানার সমস্যা থাকলে, গ্যাসের সমস্যা থাকলে সেগুলো মিটে যাবে। আপনি যদি কাঁচা খাবার খেতে পারেন, আপনি দেখবেন এক সপ্তাহ খাওয়ার পর থেকে আপনার পেটে যে গ্যাস হতো, গ্যাসটাও কমে যাবে। প্লাস আপনার পায়খানা যদি পরিষ্কার না হতো, পায়খানা আপনার পরিষ্কার হবে। পায়খানায় গিয়ে আপনার 2 ঘন্টা, 1 ঘন্টা বা 15 মিনিট, 20 মিনিট, যে যত টাইমই লাগতো, কারোর টাইমও লাগবে না। আপনারা পায়খানায় বসতে বসতে আপনাদের জোর দিতে হবে না, দেখবেন পায়খানা একা একাই আরামসে হয়ে যাচ্ছে। তো কাঁচা খাবার খাওয়ার জন্য এই জন্য আমি বিশেষ করে বলছি যে আমিও আগে জানতাম না, তো এখন আমি এগুলো পালন করছি। পালন করার ফলে আমি আমার শারীরিক দিক দিয়ে অনেক অনেক সুস্থ আমি। আমার বয়স দেখলে হয়তো অনেকে অনুমান করতে পারে না, আমার বয়স হচ্ছে 32 বছর বয়স। আমি আমার মাথার এখনও পর্যন্ত একটা চুলও পাকেনি, এখনও পর্যন্ত একটা চুলও পাকেনি। হ্যাঁ, আমি খাবারের দিক দিয়ে খুব মেনে চলি। যেমন বাইরের খাবার বলতে হোটেলে খাওয়া, ধরুন কোথাও গেলাম, কলকাতায় যাই বা যেখানেই যাই, বাড়ির থেকে আমি খাবার নিয়ে যাই, যেমন শসা, কলা, মুড়ি, আপেল, আমি যেরকম পারি সেরকম খাবার আমি কিনে নিয়ে যাই সঙ্গে করে। হোটেলে যতক্ষণ না পারি আমি খাই না, খুব খিদে পেলেও আমি সঙ্গে যে খাবারগুলো নিয়ে যাই সেগুলোই খাবার চেষ্টা করি। তারপরে যখন বাড়িতে আসলাম, বাড়িতে এসে বাড়ির খাবারগুলো খাই। হ্যাঁ, রান্না করা আমি একদম যে খাই না তাও না, বাড়িতে আমার ভাত সবজি রান্না হয়, আমি বাড়িতে খাই। কিন্তু সকলকে এটাই মেসেজ দিচ্ছি কী কারণে, যে সকলে সুস্থ থাকুন। রান্না করা খাবার খাওয়া মানেই যার বাড়িতেই হয় রান্না, তার বাড়িতেই আছে কান্না। তো এই ভিডিওতে অনেক কিছু আলোচনা করলাম, আবার নেক্সট ভিডিওতে আলোচনা করব। দেখতে থাকুন আমার ভিডিওগুলো, ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন, সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে শেয়ার করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।